বানাই ফেলাই। আমি আপনাদের একটা বিশাল বড় ফুটবলের সাইজের একটা টমেটো দেখাবো এখন।
ফুটবল।
এই যে এই টমেটোকে দেখুন আপনারা, এ যে মানুষের সাউন্ড পাইতেছি।
হুম, ওইসে না, I phone দিতে তোকে। ধরো আমি ভিডিও করবো এসে বোধাই।
এই যে এই হচ্ছে টমেটো গুলা।
এই নালমের বাড়ি সহি।
মিছা কথা, মিছা কথা, এক মহিলা নিয়ে আইছে।
হ্যাঁ, বাড়ি আসো আরো এক ঘন্টা পরে।
এই টমেটো গুলো কিন্তু ছিঁড়ে নিয়ে গেছে আসলে।
তুমি জীবন না এলে তো দেখি তাতে মাফ করে তোমার রানিং ভিডিও ফার্স্ট করে ফোন করে
কোনে গেছে তোর বউ?
বাড়ি বাড়ি কি নাই। ও
বাড়ি কেউ নাই তোর বউ?
এর আগে এর আগে কিন্তু ভিডিও করছিলাম এখানে,
তোর বউ কি ডরাইতেছে নাকি তাই?
কথা আমি গেলাম আরেকবারই। আহ এই দেখুন, ছোট্ট বেশি না, পনেরো বিশটা গাছ নিয়ে কিন্তু একটা সবজি চাষ করা হয়েছে এখানে।
এদিকে হচ্ছে অনেক টমেটো ছিল, আর এখানে হচ্ছে পেঁয়াজ।
অলরেডি একজন এখানে হাগও দিয়েছে, পায়খানা করে ফেলছে। তবে এত বেশি পরিমাণে টমেটো ধরছে, কিন্তু গাছগুলো পর্যন্ত আপনি ভেঙে পড়ছে।
পায়খানা দেয় তুই না আবার ভিডিওর ভিতরে?
এই দেখুন এই টমেটো গুলো
পায়খানা দেয়সা নাকি আবার? পায়খানা দেয়সা দেয়স না কিন্তু ভিডিওতে,
পায়খানা পায়খানা দেখলে কি হবে?
রেস্ট্রিক চলে আসবো নেক্সটই। যাই হোক, দেখুন যে এখানে অবস্থাটা একবার, এই যে দেখুন, দেখুন এগুলোকে দেখুন একবার। এই পেঁয়াজের পাতা ছাড়তাছে ছোট ছোট, তার মানে পেঁয়াজ জ্বালিয়ে যাবে, মরবে না আসলে। এখানে কিছুদিন আগেও পেঁয়াজ লাগানো হয়েছিল, ভালো পরিমাণ পেঁয়াজ এখানে হয়েছে, এখান থেকে তুলে নেওয়া হয়েছে। এরপর আবার পেঁয়াজ লাগাইছে। আর পাশেই হচ্ছে এই যে এই এটা হচ্ছে ঘাস, ঠিক আছে, ঘাস ভুট্টা। আমি আপনাদের দেখাই যে এখানে কিন্তু কেটে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে, এই যে দেখুন, কেটে ফেলার পর এগুলো আবার পোয়া নিছে। হ্যাঁ, তো অনেকে ভাবতে পারে যে পোয়াটা বড় হবে কিনা, আসলে আমি আপনাদের দেখাই। এই দেখুন একটা পোয়া অলরেডি কত বড় হয়ে গেছে, এই পোয়াটা কত বড় হয়ে গেছে, এটা কিন্তু একটা পোয়া। এই যে কাটার পর একটা পোয়া নিছে এখান থেকে, এই পোয়াটাই অনেক বড় হয়ে গেছে। আর এতেও যদি বিশ্বাস না হয় আমি আপনাদের দেখাই আরো। ও মাই গড, এইগুলা এগুলো তো যথেষ্ট পর্যাপ্ত বড় হয়েছে, তাই না? এগুলো কিন্তু খাবার যোগ্য হয়েছে। তো আমি যদি এই ছোপাটায় যাই, এই যে এই ছোপাটাই দেখুন, এই যে ছোপটা দেখুন, এখানে কিন্তু কাটা হয়েছে আগে। এই যে সর্পরাজ্য দেখছেন নাকি?
সাপের অভাব নেই তো।
দেখছেন, এখানে কিন্তু আগে কাটা হয়েছে, এখান থেকে পোয়া নিয়ে এগুলো হয়েছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা,
এই যে এখন আমি আপনাদের দেখাবো
তো এই হচ্ছে আমার পিছনে এই জায়গাগুলো। আসলে এখানে হচ্ছে আপনার এই যে এই জায়গাটাতে ঘাস লাগানো হয়েছে, ভুট্টা বলা হয় ঘাস ভুট্টা এটাকে। যদি এটা ঘাস ভুট্টা না আসলে এটার আর একটা নাম আছে, আমি জানি না এক্স্যাক্টলি নামটা কি, আমরা ঘাস ভুট্টা বলেই চিনি, সবাই ঘাস ভুট্টা হিসেবে এটাকে রোপণ করে। এই যে যে এই শাখাটা আছে, এই শাখাটা যদি কেটে গোড়া থেকে কেটে যদি মাটিতে পুঁতে রাখা হয় তাহলে এটা জ্বালাবে। এর দানা আছে, সেটা বুনলেও এটা জ্বালাই যাবে। অথবা যখন এটা জ্বালাবে, এই সোপ জ্বালাবে, তারপর যখন এটা কাটা হয়, এই যেরকম করে কাটা হয়, যেরকম করে কাটা হয়, এখান থেকে এইখান থেকেই আবারও জ্বালাবে, ঠিক আছে? এই যে দেখুন পোয়া নিয়ে জ্বালাচ্ছে, খুবই অদ্ভুত জিনিস চাষাবাদ আসলেই। হ্যাঁ, এই যে দেখুন এদিক দিয়ে আসলে অনেক ধরনের চাষাবাদ হয়। ওইদিকে টমেটো, আর এখানে হচ্ছে এই সাদা ক্ষেতটুকুতে, এইটুকুতে হচ্ছে আপনার পেঁয়াজ। কিছুদিন আগে পেঁয়াজ ছিল, এখন আবার চারা পেঁয়াজ লাগানো হয়েছে। আর ওই দিকটাতে তো গাজর, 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 অভাব নেই গাজর, শুধু গাজর আর গাজর। যাই হোক, এখানে গোখাদ্যটা একবার দেখুন, অনেক বেশি গোখাদ্য এখানে। এই যে পোয়া নিচ্ছে। আর এগুলো হচ্ছে মাটির ঢিপি, এগুলো হচ্ছে আপনার ইয়েতে কেটেছে, ইঁদুরে, ইঁদুরে, ইঁদুরের বাসা এখানে।
এটা বেশি পছন্দ করে আপনার বেশি যে ভুট্টাটা হয় এটা কিন্তু বেশি পছন্দ করে।